Welcome to my YouTube channel Monishider Bani. Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম রাহুল দাস। আজকে আমি এই ভিডিওটিতে আপনাদের শোনাবো ওয়ারেন বাফেটের সেরা 10টি বাণী, যা আপনাদের মন জয় করবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। 1, কখনোই আয়ের একমাত্র উৎসের ওপর নির্ভর করবেন না। বিনিয়োগের মাধ্যমে আরেকটি উৎস তৈরি করুন। 2, সততা খুবই দামি একটি উপহার, তা কখনোই সস্তা লোকের নিকট থেকে আশা করবেন না। 3, ব্যবসার ক্ষেত্রে ভবিষ্যৎ পরিকল্পনার আগে পেছনের ভুল থেকে শিক্ষা নেওয়া বেশি জরুরি। 4, তোমার মাঝে যদি দক্ষতা আর চেষ্টা থাকে তবে সাফল্য সময়ের ব্যাপার মাত্র। 5, মানুষ নিজের পেছনে যে বিনিয়োগ করে সেটাই তার সবচেয়ে লাভজনক বিনিয়োগ। 6, বেশিরভাগ মানুষের স্বভাব হলো সহজ জিনিসকে জটিল করে ফেলা। 7, অর্থ সেরা মানুষ তৈরি করে না, বরং সেরা মানুষরাই অর্থ তৈরি করে। 8, যদি তুমি আবেগ নিয়ন্ত্রণ করতে না পারো তবে আর্থিক অবস্থাও নিয়ন্ত্রণ করতে পারবে না। 9, 1000 টাকা দামের মানিব্যাগ না কিনে 100 টাকা দামের মানিব্যাগ কিনে বাকি 900 টাকা সেখানে রাখো। বড়লোক সাজার চক্করে ফকির হয়ে যেও না। 10, খরচের পর যা অবশিষ্ট থাকে তা সঞ্চয় না করে বরং সঞ্চয়ের পর যা অবশিষ্ট থাকে তা খরচ করুন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you, ধন্যবাদ।